রাতের অন্ধকারে মুর্শিদাবাদে দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হল এক তৃণমূল কর্মীর। রবিবার রাতে মুর্শিদাবাদে হরিহরপাড়া থানা এলাকার ঘটনা। জানা গিয়েছে, এদিন রাতে নিজের কাজ সেরে বাইকে করে বাড়ি ফিরছিলেন সনাতন ঘোষ নামে ওই তৃণমূল কর্মী। পথে দুষ্কৃতীরা তাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে এলোপাথাড়ি গুলি চালায় তাকে লক্ষ্য করে। বিষয়টি নজরে পড়তেই তার সঙ্গে থাকা জনাকয়েক দুধ ব্যবসায়ীর তৎপরতায় গুলিবিদ্ধ অবস্থায় ওই তৃণমূল কর্মীকে নিয়ে যাওয়া হয় হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। পরে আশঙ্কাজনক অবস্থায় রাতেই তাকে রেফার করা হয় বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। যদিও হাসপাতালে প্রবেশের আগে পথেই তার মৃত্যু হয় বলে জানান চিকিৎসক। ঘটনাকে ঘিরে রবিবার রাতে স্বাভাবিকভাবেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকায়। খবর পেয়ে যথারীতি ঘটনাস্থলে হাজির হয় হরিহরপাড়া থানার পুলিশ। ঘটনায় মৃত সনাতন ঘোষ হরিহরপাড়া এলাকায় একজন সক্রিয় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত ছিলেন। নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর বিজেপির পরিকল্পিত চক্রান্তে এই খুন করা হয়েছে বলে অভিযোগ তৃণমূলের। কারণ এই লোকসভা নির্বাচনে ওই এলাকায় যথেষ্ট ভালো ফলাফল করে জয়লাভ করেছে বিজেপি। তাই এলাকায় নিজেদের দাপট বজায় রাখতে পরিকল্পিতভাবে এই খুন করা হয়েছে বিজেপির পক্ষ থেকে, এমনটাই অভিযোগ জানিয়েছেন হরিহরপাড়া চোয়া এলাকার অঞ্চল তৃণমূল সভাপতি রকি খান।
কালকে হরিহরপাড়া ওই যে গজনীপুর বলছে, গজনীপুরে।
কোথায় ছিল এ?
এ বাড়ি বাড়ি যাচ্ছিল,
কিসে করে বাড়ি যাচ্ছে?
মোটর সাইকেলে বাড়ি যাচ্ছিল, এটা শুনেছি।
আর কেউ ছিল সাথে? আর কেউ ছিল?
আরো তিনজন ছিল বলে।
তিনজন ছিল, মানে তিনজন মিলে যাচ্ছিল বাইকে করে।
বাইকে করে তিনজনে যাচ্ছে, এবার দুজনে বলে পালিয়ে যায়।
তারপরে তারপরে
যখন একটা চার চাকা গাড়িতে বলে এসে ধাক্কা দেয়, এই ধাক্কা দেওয়ার পর থেকে তারপরে এরা চার চাকা গাড়িতেই গুলি করে।
দুজন পালিয়ে যায়। হ্যাঁ, আচ্ছা,
এরা তখন দুজন, যে দুজন ছিল সে দুজন পালিয়ে গেছে।
কেন কেন কি কারণে?
এটাই তো আমরা বলতে পারছি না। আমরা তো, আমার বাড়ি হলো ভোগরাতপুর, এবার আমি তো এই বিষয়টা আমি জানি না।
হ্যাঁ, কোনো কারণ কিছু বুঝতে পারছেন না?
না, আমরা কিছু না।
বাড়ির লোকজন কিছু বলতে পারছেন না? কোনো ঝামেলা, গন্ডগোল, অশান্তি ছিল কি?
অশান্তি এর আগে একটা ঝামেলা হয়েছিল,
কি নিয়ে?
একটা জমি জায়গা নিয়ে ঝামেলা হয়েছিল, যে জমি জায়গাটা নিয়ে ঝামেলা একটা মার্ডার হয়, সেই মার্ডারের কেসটা ইয়ার ঘাড়ে পড়ে।
হ্যাঁ, আচ্ছা
ইয়ে 3 মাস জেলও খাটে, 3 মাস জেল খেটে জামিন হয়ে বাড়ি আসে।
আচ্ছা, কতদিন আগে সেটা?
এটা প্রায় 4 বছর হতে চললো।
আচ্ছা,
দিয়ে এইবারে জামিন হয়ে বাড়ি আসা 1 মাস হলো, 1 মাসের মধ্যে কালকে শুনছি হঠাৎ মার্ডার হয়েছে।
তাহলে কি ওই যাদের সঙ্গে এর আগে গন্ডগোল হয়েছিল তারাই করেছে এরকম কি সন্দেহ করছেন আপনারা?
আমরা এরকম আমরা সন্দেহ করতে পারবো না।
এটা কি কোনো রাজনৈতিক দল করতেন?
না না, এই রাজনীতি সেটা আমরা জানি না।
করতেন না? তৃণমূল করতেন বলছে? তৃণমূল বলছে এরকম।
আমাদের বাড়ি হলো ভোগরাজপুর, আর বাড়ি হলো পাড়াগ্রাম। আমরা কি করে জানবো ওরা কোন দল করতো?
কৈতপতি পার্টির একজনা ডেকেছিল, দিয়ে তার সঙ্গে দেখা করে বাড়ি যাচ্ছিল। চুয়া থেকে গজনীপুর দিকে গেছিল, গজনীপুরে মার্ডার করেছে।
কারা মেরেছে?
কারা মেরেছে? মস্তানেই মেরেছে।
একটা অভিযোগ আসছে।
মারুতিতে করে আসছিল, আর আমার দাদারা তিনজনা ছিল, সেই গাড়িতে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। দিয়ে গাড়ি ধাক্কায় পিছলি পিছলি গিয়েছে। আর তিন কোটির বাড়ি আমাদের সঙ্গে যাদের শত্রুতা ছিল তারাই মেরেছে।
তিন কড়ি কে?
তিন কোটি আমাদের গ্রামে, পাড়া গ্রামে বাড়ি ওর।
কি পার্টি করে ওরা?
ওরা কি পার্টি করে? বিজেপি। ওরা তৃণমূলে ছিল, বিজেপি ছিল।
মানে কেন, কারণটা কি? কোনো কারণ আছে কি?
কোনো কারণ ছিল, কি করে বলবো আমি তো সেটা জানি।
জায়গা জমি নিয়ে কি কোনো সমস্যা ছিল?
মানে ওই দেখা করেই যাচ্ছিল নাকি?
হ্যাঁ, দেখা করি তার সঙ্গে বাড়ি যাচ্ছিল, দিয়ে ওই তো ফেলে দিয়েছে, দিয়ে গুলি করে মেরেছে।
আপনারা কি মনে করছেন যে কেন হলো?
আমরা মনে করছি ওরাই মেরেছে,
কেন কেন কেন, মানে কারণটা
ওদের সঙ্গে আমাদের শত্রুতাই ছিল, তাই ওরাই মেরেছে। এইটাই আমাদের।
ওরা বলতে কারা?
তার আপনার
কারা?
তিন করে বাড়ি ছিল।
কোনো পার্টি করে ওরা?
কি নিয়ে শত্রুতা, কি নিয়ে আপনাদের সঙ্গে?
শত্রুতা আমাদের সঙ্গে কি নিয়ে ওই জায়গা জায়গা।
জায়গা জমি নিয়ে। মানে এর আগে কোনো গন্ডগোল হয়েছিল জায়গা নিয়ে? আচ্ছা,
কি চাইছেন তাহলে আপনারা?
আমরা কি চাইবো, যেটা আমাদেরকে যেটা করেছে সেইটাই ওদের জানে হয়।
মানে আপনার দাদা তৃণমূল করতো?
হ্যাঁ, আমার দাদা তৃণমূল করে।
আর যারা মেরেছে?
যারা মেরেছে তারা বিজেপি।
আচ্ছা,
তৃণমূলের পার্টির সঙ্গে দেখা করে কিন্তু বাড়ি যাচ্ছিল।
মানে একটা জিনিস শুনতে পাওয়া,
কাদের সঙ্গে?
তৃণমূলের পার্টির সঙ্গে দেখা করে বাড়ি যাচ্ছিল।
আপনার দাদা একটা জিনিস শোনা যাচ্ছে যে ওই এলাকাতে আপনার ভোটের লিড পেয়েছিল বলে এরকম একটা ইয়ে আপনার তৃণমূলের থেকে জানাচ্ছে যে তার জন্যই আরো এটা আরো রাগ।
হ্যাঁ, ভোট তো হয়ে গেছে, আজ কদিন হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, সেই রাগ থেকে কি কোনো জায়গা?
সেই রাগের মার দিল নাকি তা আমি জানিনি।
আপনারা কি চাইছেন?
মানুষ আমরা চাইছি যে যা হবে তাই করতে হবে।
আপনারা থানায় অভিযোগ করেছেন? থানায় অভিযোগ করেছেন?
থানায় গিয়েছে তো অভিযোগ দিতে। আমি ওর ভাইয়ের বউ, আমার নাম প্রিয়াঙ্কা ঘোষ।
আপনার নাম কি? আপনার নাম কি?
এটা কেউ বিশ্বাস করবে না। ওটা পশ্চিমবঙ্গে দেখছে যে কীভাবে তৃণমূলেরা আজকে অত্যাচার করছে, কোথাও মিছিলে গিয়ে দোকানে গিয়ে ভাঙচুর করছে, কোনো মিছিল থেকে গিয়ে হামলা করছে বাড়িতে তৃণমূল, কোথাও গিয়ে প্রধানকে মারছে, মেম্বারকে মারছে। আজকে গোটা পশ্চিমবঙ্গে, আজকে বাংলা জুড়ে আজকে যেভাবে ভোট পরবর্তী হিংসা হচ্ছে, তারপরে এই কথা মানুষকে বিশ্বাস করবে না। এটা পারিবারিক অশান্তি, এটা জমি সংক্রান্ত ব্যাপার, এইসব কথা কেউ বিশ্বাস করে না। এখানে যে ঘটনা ঘটেছে জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে, এখানে তৃণমূল বিজেপির কোনো ব্যাপার নেই, রাজনৈতিক কোনো গন্ধ নেই। এটা রাজনীতিকরণ করানো হচ্ছে, যেহেতু ওখানে বিজেপি ভোট বেশি পেয়েছে বলে বুথে। সর্বত্র যা অবস্থা চলছে বাংলা জুড়ে দেখতে পাচ্ছেন, মুর্শিদাবাদ জেলা তার ব্যতিক্রম নয়। ভোট পরবর্তী হিংসা কীভাবে হয়েছে 21শে নির্বাচনে পর আজকে দেখা গেছে 2রা মের পর, বিধানসভা নির্বাচনের 2রা মের পর 27 দিনে 26 জন খুন করেছিল এই তৃণমূল। আজকে মুর্শিদাবাদ জেলায় দেখতে পাচ্ছেন কীভাবে চলছে, চারিধারে অত্যাচার চলছে। আজকে চৌঠা জুনের পর থেকে চারিধারে পশ্চিমবঙ্গে মালদা থেকে আরম্ভ করে নদিয়া থেকে আরম্ভ করে আজকে মুর্শিদাবাদ জেলায় বিরোধী রাজনীতি করার অধিকারকে কেড়ে নিয়েছে তৃণমূল। গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখছে, ধিক্কার জানায় এরকম নোংরা রাজনীতি আমরা পছন্দ করি না। মানে এরা জমি সংক্রান্ত ব্যাপার, ভালো করে তদন্ত করলে পাওয়া যাবে।
পরিবারের লোকজন বলছে যে জমি সংক্রান্ত বিবাদ, কিন্তু তবুও যারা ঘটনা ঘটিয়েছে তারা বিজেপির সঙ্গে যুক্ত।
দেখুন, বিজেপি করেছে বলে এটা, বিজেপি ওখানে যেহেতু লিড পেয়েছে তাই বিজেপিকে জড়িয়ে দেওয়া হচ্ছে। চারিধারে বিজেপির ভোট বেড়েছে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বিজেপির ভোটের জায়গা দেখেছেন, মুর্শিদাবাদ জেলায় ভোট বেড়েছে, তার জন্য বিজেপিকে জড়িয়ে দেওয়া হচ্ছে। এখানে বিজেপির কোনো ব্যাপারই নেই, বিজেপি এরকম ঘটনার সঙ্গে জড়িত থাকে না কোথাও।
তদন্ত করলে বেরিয়ে আসবে।
তদন্ত করলে সব বেরিয়ে যাবে।